আমার ভিডিওতে মাঝে মধ্যে কেউ হাত পা নাক বলতে গেলে মাঝে মধ্যে শরীর নেই চলে যায়। আচ্ছা, আমি কোথায় এসেছি সেটা তো কিছুক্ষণের মধ্যেই বলবো। কথা হচ্ছে এই জায়গার খাবার কেমন ছিল, মেনু কার্ডে কী কী ছিল আর আমাদের সাথে কী হয়েছে অবশ্যই জানাবো।
Flashback.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো ভিডিওটা কয়েকদিন আগে দিয়েছিলাম, কিন্তু কিছুই ভিউ হয়নি, মানে ভিউ খুব কম হয়েছে। তো চিন্তা করলাম আবারও দিই, কারণ কয়েকদিন থেকে কোথাও যাওয়া হচ্ছে না, ভিডিও দেওয়াও হচ্ছে না। তো আমি গিয়েছিলাম আসলে কুসুম কিচেন, জয়পুরহাটে প্রায় সবাই চেনেন কুসুম কিচেন কোথায়। তো কুসুম কিচেনে চলে আসলাম। আসার পরে আমাদেরকে বলা হলো যে আপনারা তিনতলায় চলে যান। তো হ্যাঁ, যখন উঠছিলাম তখন দেখলাম যে বোরকা পরা কয়েকজন আপু নেমে যাচ্ছেন, সাথে ভাইয়া, মানে কয়েকজন ভাইয়াও। তারপর এখানে উপরে ওঠার পরে দেখতে পাচ্ছিলাম বাচ্চাদের জন্য সুন্দর একটা পরিবেশ আছে খেলার জন্য। এটা হচ্ছে দুইতলাতে, দুইতলাতে সুন্দর বাচ্চাদের জন্য খেলার সুন্দর পরিবেশ আছে। এখানে এসে আপনি আপনার বাচ্চাকে সুন্দর করে খেলাইতে পারবেন, প্লাস সময় কাটাইতে পারবেন, ভালো লেগেছে। তারপর সুন্দর করে সাজানো গোছানোও ছিল, ভালোই লাগলো। তারপর এখান থেকে আমরা এখন ভাবলাম যে তাহলে তিনতলায় চলে যাই। তো তিনতলার উদ্দেশ্যে রওনা। আর আমরা ছিলাম প্রায় অনেকজন, আর এটা খুব মজার ব্যাপার ছিল। আর এটা এক পাশ ছিল, এটা মনে হয় ভিআইপিদের জন্য না, সবার জন্যই আসলে। তারপর এটা ছিল বাহিরের, মানে তিনতলার এই পাশের অংশ। এখানে গাছগাছালি এত সুন্দর করে সাজানো গোছানো ছিল, আমার খুব ভালো লাগছিল। এই জায়গাটা আমার প্রচণ্ড লেভেলে ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে আমি একবারই এখানে বসে খেতে পারিনি। এখানে বসে খেতে গিয়ে চাইলে মনে হয় ফুচকাটা দিবে, তবে যখন আমরা গেছিলাম তখন ফুচকা চালু হয়নি, মানে আমরা একটু তাড়াতাড়িতেই চলে গেছিলাম। তারপরে এখানে দেখলাম দেখেন অনেক গাছ, এত সুন্দর। তারপর চিন্তা করলাম ওহো উপরে যেতে হবে রুফটপে। তারপর চিন্তা করলাম যাতে যা হয় ভেতরে একটু ঢুকে ঢুকে আমরা অর্ডার করি, অর্ডার করে আমরা উপরে যাবো ছাদে। আর সেদিন এত পরিমাণ গরম ছিল, গরমের চাপে একদম বারো অবস্থা। আর এখানে আসলে ক্লিন করছিল মূলত রেস্টুরেন্টটা। তারপর এই দেখেন মেনু কার্ড, আপনাদের এখানে যা পছন্দ সেটাই আপনারা অর্ডার করতে পারেন। দেখেন মেনু কার্ডের সব মোটামুটি দেয়াই আছে। তো আমরা মেনু কার্ড অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছিলাম যে আমরা আসলে কী খাবো কী খাবো কী খাবো। তো সবাই মিলে এর এটা পছন্দ হচ্ছে তো ওটা হচ্ছে না, তো ভাবলাম যে যে যার মতো পছন্দ করে খাই। তো বললো যে ঠিক আছে তাও হয় বা কিছু একটা করলে হয়। তারপরে এই বলতে বলতে সবাই মিলে একটা খাবারই পছন্দ করলাম, দেখা গেল। তারপরে সবাই মিলে খাবার অর্ডার দিলাম। খাবার অর্ডার দেওয়ার পর আমরা বললাম যে কতক্ষণ টাইম লাগবে, বললো যে আধা ঘন্টার মতো সময় লাগবে। তো এই আধা ঘন্টার সময় আমরা কী করবো, মানে 10, 15, 20 মিনিট এরকম বলেছিল। তারপরে এই টাইমটা কী করবো, আমরা ভাবলাম এই টাইমটা আমরা এখন ওপরে যাবো, ওপরে গিয়ে সুন্দর সুন্দর কয়েকটা ভিডিও ছবি তুলবো। কথা হচ্ছে এত গরম ছিল, আমরা কীভাবে ভিডিও করবো আর ছবি তুলবো এটাই চিন্তা করে পাচ্ছিলাম না। এই চিন্তার মধ্যে আমরা আবার ভাবলাম যে কোনো প্যারা নাই, এই গরমের মধ্যে ছবি তুলতে হবে। তারপর চলে গেলাম ওপরে। আর ওপরে যাওয়ার পরে আমি সবাই যে যার মতো ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত হয়ে গেল, তেমন আমিও। আর আমাকে মাঝে মধ্যে একটু মজা নিচ্ছিল। আর এখানে দাঁড়াইছি আমি একটু ভাবলাম পোজ দিব, একটা ভিডিও টিডিও তুলবো, কিন্তু কথা হচ্ছে মানুষের ভিডিওর মধ্যে নাক মুখ চোখ সব চালাই। আমার দেখেন পিছন থেকে একজন হাত চালাচ্ছে, আর মাঝখান দিয়ে আরেকজন, কি আর বলবো দুঃখের কথা, আমি দিলাম পোচ, আর দেখেন আমার সামনে দিয়ে নাক হাত পা না পুরা শরীর নিয়ে একদম হেঁটে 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 চলে গেল। কি করব বলেন তাহলে? আচ্ছা হোক, ব্যাপার না। তারপর সুন্দর করে আমি একটু হালকা বকবকানি দিতে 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 একটু ঘুরতেছিলাম। অবশ্য উপরে ফুল ছিল, আমি যে ফুলটা ছিঁড়েছি আপনারা কেউ যেন আবার ভুল করে বলে দিয়েন না, হ্যাঁ, যে আমি ওখান থেকে ফুল ছিঁড়ে মাথায় দিয়েছি। তারপর ফুল দিয়ে আমার না একটু মনে নাই যে আমি ফুলটা মাথায় দিছি। মাথায় দেওয়ার পর সুন্দর করে ভিডিও করতেছিলাম, করতে করতে আবার না কি করছে জানেন, এই ফুল টুল মাথায় দিয়ে নিচে গেছি। আর নিচে যাওয়ার পরে আল্লাহ খাইতে বসছি, দেখি মাথায় ফুল আছে। ভাগ্যিস আমার ধরে বেঁধে রাখেনি যে আপনি আমার এখানে রেস্টুরেন্টে এসেছেন কিন্তু মানে খাওয়ার জন্য, তাহলে আপনি ফুল ছিঁড়ছেন কেন? আর এই তো সেই স্পেশাল লাভ, যেখানে সবাই ছবি এবং ভিডিও দেয়, সেখানে দাঁড়িয়ে আছে সামনে এই যে কাজটা, আমরা বলতেছিলাম যে কাঁচের উপর দাঁড়িয়ে আছে, যদি ভেঙে নিচে পড়ে যায় তাহলে কী অবস্থা হবে? বলতেছে কোনো সমস্যা নাই, কাজ ভাঙবে না। তো আচ্ছা ঠিক আছে, ব্যাপার না, না ভাঙলে তো আরও ভালো কথা। তো তারপর এখানে এসে দেখলাম যে খাবার অলরেডি চলে এসেছে, সবারই এক খাবার দেখেন। তারপর খেতে বসে গেলাম, দেখেন মাথায় কিন্তু আমার ফুলটা আছে এখনও। ফুলটা যে চুরি করে এনেছি ভাগ্যিস দেখে নাই, দেখলে পরে তো আমার থেকে মনে হয় জরিমানা করতো যে আপনি চুরি করে আমার ফুল ছিঁড়েছেন, এই জন্য জরিমানা করা উচিত ছিল অবশ্য। আচ্ছা হোক, তারপর এখন খাবার ট্রাই করবো, আপনাদেরকে বলবো যে কেমন। তো প্রথমে আচারটা ট্রাই করতেছিলাম, আচারটা ওনাদের ভালোই ছিল, আমার আচারটা মজা লেগেছে। তারপর ওনাদের নানটাও ভালো ছিল, মেয়োনিজটাও ভালো ছিল, মোটামুটি গ্রিলের পার্টটা আমার ভালোই লেগেছে। মানে যারা আমরা কয়েকজন গিয়েছিলাম, যে কয়জন খেয়েছি সবাই মোটামুটি বলেছে যে ভালোই লেগেছে। তবে একটা মজার ব্যাপার কি জানেন, আমরা যখন বিল ধরাই দিয়েছিল তখন আমরা 6 জন খেয়েছিলাম, কিন্তু বিল আমাদেরকে 7 জনের বিল ধরাই দিছিল। আল্লাহ কি একটা অবস্থা। পরে ওনাকে বললাম যে আপনি মানে বিল বেশি দিয়েছেন, পরে অবশ্য ঠিক করে দিয়েছিল। তারপর আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।